করে রোজা দিছে আল্লাহ লাআল্লাকুম তাত্তাকুন, আর তোরা রোজা ইয়ানের যে ব্যবসাত লাগাইছ, রোজা উপলক্ষে দ্রব্যমূল্য দিবি বাড়াই, মাছ আসিলে আরো বেশি খাইব। রোজাতে কি খানা বুড়িয়ে খাইছে রোজার বাইরে, রোজাতে হাতে যে ফিকাপ লেব হারা বছর হাতে দুধ আর কলার খবর নাই। এ রোজা উপলক্ষে আগে হাতাকে জসিম মাগো গরু বিয়া লাইছে, এ আগে দুধ রোজ করিয়ে লেছে, খবরদার কারো কারো কথা দিও না, আরে আজের কেলাও ঠিক করিয়ে লেছে, সব কিছু ঠিক করিয়ে লেছে, বশিকপুর দেওয়া হইলে আসছে কি খাইতে পারি না তো, তার যে কি দিছে আরই খাইছেন, ওহো এ দুধ দি কলা দি দুগা ভাত খাইছি। আর ছোট মাইয়ার জামাই দেশি শিং মাছ আনছিল, এই শিং মাছ দিয়ে লেজ দি দুগা ভাত খাইছি, হারি না তো। আর বড় মাইয়ার জামাইয়ে টক্কা দিন না কাসকি মাছ আনছিল, আর বাতি যে কচি ঢাকাতেও আইছিল, তুই আল্লাহ তাজা কলজা আনছিল, কলজা দিয়ে দুগা ভাত খাইছি। কত আইটেমের খানা খাই হোক সিটিং হোক খাইতে পারো না। তোর রোজা তো আইসে তোরে এনকেতায় বাহাইমুল খাসলা, তুই 11 মাস যা খাইছ খানা এখন কম খাই, জীবনের সোজা করি উপাইয়ে থাকলে চামড়ার দাগ কদ্দুর লাগে। ফিলিস্তিনিরা কত কষ্ট করে 17-18 দিনের রুটি অজ্ঞাত দেয়া হয়, এই কষ্টটা তোরে প্র্যাকটিক্যালি শিখেই বেল্লাই তামাম বিশ্ববাসীকে এই ক্লাসটা, এই লেকচারটা, এই শিক্ষা নীতিটা যাতে তুই মুসলমান পৌঁছে দিতে পারস, এই টার্গেটে আল্লাহ আরশ আজিম থেকে রোজাটা ফরজ করছে। কিন্তু রোজা দিতে শুরু করে দিছ, অন্যান্য মাসে বাড়া যা, রোজা উপলক্ষে বাস বাড়া বেশি, ঠিক না? অন্যান্য মাসে কজ্জা যা, রোজার মাসে শুধু আসর হরে কজ্জা আরো বেশি। ওর কথা কয় না। বাড়ির দিকে যান জানা, মাছ হাসির দিকে রেনতে ডাকাতের মতো লাগে, যেন চোখে টাইগার খাইয়ে আছে। অনেকে কোরআন তেলাওয়াত করে বুড়িগারা আসরের হর, মানে যাইলে তো হেতি কি মূর্খা লই লাগে না, আসলই লাগে, ডরে বাড়ি 140 বড় বাবু। ঢাকা 4000 বিয়া প্রতি মাসে ভাঙে, 125টা আসছে কবে বিয়া নাই, বিয়ে থাকতো না, বিয়া আমার গেছে কই মরি, কবর আজাব চলতে আছে বিয়ার। এই জানাবে বিচার বেড়ে যাচ্ছে। স্বামীর সাথে সুন্দর কথা কইবেন, মাহফিল থেকে গেলে আসসালামু আলাইকুম বস কেমন আছে, আপনি যে কোপ দিছেন আপনার ব্রাইডাল চেম্বার বাসর ঘরটারে তো আমার মনে হয় হানো কাপের গাঁথা, মানে দরজাটা খুললে যেন হানো কাপের সবল মারে রে, দরজা খোলো করে গেল। বীর্যটা তো উৎপাদিত হয় ব্রেন থেকে, আপনি তার ব্রেনে যে কোপটা দিছেন এতে আপনার দিকে চাইলে আর 2 মাসও তার শরীর গরম হইত না। এই কারণে সমাজ নষ্ট হচ্ছে। কথাগুলো শুনতে যদিও খারাপ লাগে, এটাই সমাজের আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট। মজার করি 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 এমবি ফিরি লই লই হেঁতি সুন্দর করে কথা। হ্যাঁ, আজকাল তো আপনাকে না হেতি হেই সেহারি খাইতে উঠি যে বুট ভিজেছে, অস্ট্রেলিয়ার হাঁড়ারে খাওয়া দিইটা, এই বুট ভিজেছে নরম হয়ে গেল। জোহরের হরতু এই ইস্তারি বানানো শুরু। বুড়িগার ইয়ান দি বেলের শরবত, ইয়ান দি অ্যালবরা, ইয়ান দি ফনের, ইয়ান দি রাশি, এত বুড়িগার হোলা ট্যাং হারাইছে, ট্যাঙ্গের শরবত, ট্যাং আর কি গুলি মারি পেলে হেডো। তারপরে ইয়ান দি তিলের শরবত, ইয়ান দি তারপরে আরো কিতে আছে না ইসুপ গোল, শিলাজো, তোকমা, মাগো কত রকমের খানা খায়, হাতে কি এর মাগরিবের জমাতে যাইব, ক্যাসাল লাইনি গড়া আ আ ও ও টেপ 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 ইয়ান টেপ ও এডি হাতে রজম হইতে হরের দিনে দুইটা লাগে, ওরে কথা কয় না। আল্লাহ কয় হুয়া শাহরু সবরে, এটা হচ্ছে ধৈর্যের মাস। হুয়া শাহরু এনকাতায় বাহাইবুল কাসলা, হুয়া শাহরুল মুআখাত, হুয়া শাহরু নুজুলিল কোরআন, হুয়া শাহরু তেলাওয়াতিল কোরআন, হুয়া শাহরু ইস্তিদাদে দারসিল কোরআন, হুয়া শাহরু ইমালি ইকামাতিদ দ্বীন, হুয়া শাহরু সাদাকা, হুয়া শাহরুল মুআসাত, তারপরে মুসাওয়াত, হুয়া শাহরুল মুআখাত। এটা হলো ভ্রাতৃত্বের মাস, প্রেম ভালোবাসার মাস, একে অপরের দুঃখ বেদনা নিজের কলিজাতে নিয়ে আসার মাস। আর এই মাস অনুসারে এই মাসে আমরা আরো কাজী গান ব্যাজ্ঞান করি। এই মাসে গরিব অসহায় যারা আছে তাদেরকে ভালো ভালো খাওয়ানোর মাস। নিজে খাইয়ালাই, নিজে খাইয়ালাই, কলজাতে হাতে ছাড়া কেউ খান জানা, গুদ্দা কেউ খান জানা। ফোন করে দে, আমি না আমার জন্য পুরো কলজা ফাটাই দিও, বস পুরো কলজা তো গরুর কলজা ভরিয়ে গেলেছি, ওর কথা কনা। মাগো কে গো মাগো আবিষ্কার করছে গো মাগো ফ্রিজ, কি এর গরুর করবা, অন গরুর করবা নয়, আসসালামু আলাইকুম ইয়া হালাল ফ্রিজ। ফ্রিজে গেছে গরু, গরু আয় হাতের গরু কল্পনা করি। মাগো হুরা আত্মন এক ডুকা আলায় আরা বছর খায়। কোরবান দিছি, এটা সুন্নতি ইব্রাহিমি মেহমানদারি, সকলকে খাওয়াইবেন। কে কোন ধর্মের লোক জানার দরকার নাই, ওরে খাওয়াইবেন। হিন্দু ভাইরা গরুর গোস্ত না খাইলে ওদেরকে মূর্খা গিফট করবেন, ভাই আমাদের ঈদ, আপনারা বুঝি চেয়ে থাকবেন, আপনি আমার ক্লাসমেট, I love you, আসেন। আমরা প্রাইমারি স্কুলে পড়ার সময় আমার দোস্ত এই লক্ষণ চন্দ্রশীল কত ভালোবাসত, ওদের এই শিরোমণিতে আমাকে দাওয়াত দিত, আমরা দাওয়াত দিতাম, কত ভালোবাসা ছিল। এখনো বন্ধু কোথায়, আমরা এক একজন এক এক দেশে আছি ব্যস্ততায়। এই সেই ইসলাম সেই ক্লাসটা আমাদেরকে রিহার্সাল দিচ্ছে, আমরা সকলকে দান করব। আর আপনি নিজে কল্পনা করেন, একসাথে আপনারা 18 কোটি মানুষ যদি 2 কেজি করে বুট কেনেন, পেঁয়াজ কেনেন, আচ্ছা এই রাস্তাটা দিয়ে কেমনে মালটি আনন কোন আপনি? ট্রাক এডি বিশ্ব রোড, আপনি কতর ফদ্দার বাজার বিশ্ব রোড ওই কুমিল্লা, আপনি কত রেনি চাইয়েন। আমি তো শুধু তোর দিকে চাই না, আমি তো এক্স রে মেশিনের লাইনে ট্রাকের পর্যন্ত আলট্রাসোনোগ্রাফি করি গেলাই। আর কাছে মনে হয় কত কান্দা কান্দে, গার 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 গার, আর এক কান ডাক দিব ও ও কত রকম না আওয়াজ। আর কলমের মধ্যে রেকর্ড করে এক করে ট্রাক রে কত কানবি আর আঙ্গরে খাবাই পারলাই। ইন্দোনেশিয়ার টায়ার হেতে করতে আছে আর হাফে গুতায় বাংলাদেশে আনছে। সরকারে কইছে 10 টন লাগাইতো। আফসারী ভাই আয় সাক্কা রূপতি গরিব মানুষ, হেতে 30 টন মারছে, আয় হারিয়ে না তো সাক্কা আগুন। তারপরে জগন্নাথ ওই সিউড়া জগন্নাথের ট্রাকের ড্রাইভারেরা চাক্কাই দিরে থুইরা গাড়িরে 2 ঘন্টা থুইরা লেতে লেতে চাক্কা ঠান্ডা করে। কিরে কিনলে চাক্কা গরম হয়ে গেছে, চাক্কা কিনবো। এবারে সম্ভবত প্রথম রমজান কামাল ভাই ইফতার হইলো 6টা 10 মিনিটে, 6টা 1000 কোটি মানুষ এই গ্রহে বর্তমানে। আমার হজরত জো বাইডেন ভাই, হজরত বোমা বিশেষজ্ঞ আল্লামা কি বলদিমির না ভ্লাদিমির পুতিন ভাই, জেহাদের আয়াতিটি তো তারা ডিলিট করে ফেলেছে দুনিয়াতে। তাগো ডরে হুজুরেরা জেহাদের ওয়াজ করে না, আর লাইফ আয় করি না মারি খেয়ে বুকে 250টা আয়াত জেহাদের। আল্লাহ রসুল জেহাদ করছে অ্যান্সার প্রতিষ্ঠা করি পেলাই, মারামারি থামাই পেলা, আর হেতারা 54 রাষ্ট্র যুদ্ধ করে। আল্লাহকে জেহাদের আয়াত দেন ডিলিট করছ, জেহাদ তোরাই করবি, তোরা করি পৃথিবী শেষ করবি, আর মুসলমানও করণ লাগতো না, কেউ করণ লাগতো না। তা আমার এই ভাইয়েরা কেমন কি এর তোর রোজার শিক্ষা, হাতে লাল কাটিয়াই বশিকপুর ওরে জোরে রুখতে আয় হোলানের কাতার সোজা করুন। আমি পর্দার আড়াল থেকে থেকে তোদের সিটারিটা শুধু দেখতেছি। আল্লাহ কয় বন্দা আর ককাল তুমি এইভাবে পিছুটান খেলা খেলবা, রোজাটা আমি দিছি, তুমি এটার দ্বারা হৃদয়ঙ্গম করবা, জীবনের সকল ক্ষেত্রে তুমি আমাকে ভয় করা শিখবে। আর তাই যদি শরমায় তাহলে আমি দায়ী আল্লাহর কাজটা কেমনে করি? আরে কি পয়সা কম দিছে শামসুল ইসলাম কসি ভাই, না খানা কম কাপাইছে, তাহার কেন শরম হইব? আয় তো তোদের বদিল্লা। জোরে কয় না। যারা কমেডি বলস রবের সামনে তোরে 1 মিনিটের জন্য হলো জবাব দেই তোর করণ লাগবে একদিন। আমি আজকে বলে গেলাম, পৃথিবীতে এক মহান ব্যক্তি পাইছি আমি, ইনসাফপূর্ণ বিচার করছে আমার প্রতি, তার নাম মুহাদ্দিস নুরুজ্জামান সাহেব, কচুয়া নিশ্চিন্তপুর কামিল মাদ্রাসা। উনি নেটটা তো বেশি চায় না। আফসারী সাহেব আপনি সালা, আপনাকে ভালো লাগে, আপনারে আপনি হাসান, কোনোদিন আপনাকে হাসতে দেখি নাই, আপনাকে তো আমি হাসতে দেখি নাই, আপনি ঠিক আছেন। কাজী ইব্রাহিম সাহেবকে ফোন দিলাম লাকসামের জমিন থেকে অ্যারেস্ট হইবার আগে, বললাম হুজুর আমি আরো কিছু শুন, না না আপনার কথা শুনতে চাই, আপনি এভাবে চালাইবেন। আল্লাহু আকবার কও।
সমাজকে ডায়াগনোসিস করতেছি, কবুলের মালিক কে? একজনও যদি ডায়াগনোসিস করতে পারি, কেউ না হলো রব যদি আমার আন্তরিকতা থেকে খুশি হন, তাতে আমার যায় আসে কিছু না। তোরা যে কেউ যদি মনকষ্ট নাস। আম্মাজিরা রমজান উপলক্ষে কোরআন তেলাওয়াত, এটা কেন বললাম এই স্টোরিটা? আর আঙ্গর তো কস খালি আড়া আড়া কোবাইলে যেতে আসি মাল হিসাব করি যা ডিসেম্বর তো এই পর্যন্ত মাল যা কামাইছি, শুধু সেম প্রিমিও গাড়ি ইয়ান ডাউন পেমেন্ট দি শোরুমে যাই কই মারে ইচ্ছে একখান গাড়ি দেন, হিয়ানের পয়সাটা হয়েছে জন্য হইতো না। এ সমস্ত কষ্ট কারে কমু আর বলার জায়গা নাই। আল্লাহ তুমি আমাদের শ্রোতাবিন্দুকে খারাপ ধারণা থেকে রক্ষা করো, ইবলিসের ওয়াসওয়াসা থেকে রক্ষা করো, প্রত্যেককে কবুল করো। তো প্রিয় বন্ধুরা, কোন কথা থেকে গেছিলাম আমরা? আমরা তাকওয়া অর্জন করব, তাহলে এবারে রমজানে আমরা সিদ্ধান্ত গ্রহণ করবো ইনশাল্লাহ। কি বলেন? আচ্ছা, আরো একটা রিহার্সাল দেখ রমজানের, খুব সুইট সুইট কিছু কথা বলছি আমি।